হাসরের ময়দানে আল্লাহ তাআলা দুই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে আবার জাহান্নামে ফিরে যাওয়ার আদেশ দিবেন। বলবেন, যাও, পুনরায় সেখানে ফিরে যাও। আদেশের সঙ্গে সঙ্গে একজন দৌড়ে সোজা জাহান্নামে ঝাঁপ দেবে, অপরজন জাহান্নাম অভিমুখে যাবে, কিন্তু বারবার আল্লাহ তাআলার দিকে করুণ দৃষ্টিতে ফিরে তাকাবে। আল্লাহ তাআলা উভয়কে কাছে ডেকে জিজ্ঞাসা করবেন, কি হলো, আমার আদেশ শুনতে এভাবে জাহান্নামে ঝাঁপ দিলে যে? সেটা তো কষ্টকর স্থান, তাতে তোমার এত আগ্রহ কেন? সে উত্তর দেবে, হে আল্লাহ, জীবনভর আপনার আদেশসমূহ অমান্য করেছি, যার পরিণতিতে আজ জাহান্নামে জ্বলছি। তাই ভাবলাম অন্তত এই আদেশটি আনুগত্য ও আন্তরিকতার সাথে পালন করি, তাহলে হয়তো আমার প্রতি আপনার সামান্য হলেও করুণা হবে, আর তাতে আমার মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। দ্বিতীয় জনকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, তুমি কেন গাড় ঘুরিয়ে বারবার আমার দিকে তাকাচ্ছিলে, এর মতো দৌড়ালে না কেন? সে উত্তর দেবে, হে আল্লাহ, আমাদেরকে জাহান্নাম থেকে আপনি বের করেছেন, এ ক্ষমতা অন্য কারণেই, আবার সেখানে ফিরে যেতে আপনি আদেশ করছেন, তাও শিরোধার্য। কিন্তু আসমান জমিনে আপনার যে দানশীলতা, ক্ষমাশীলতার ব্যাপক প্রশংসা শুনেছি, তা থেকে মনে আশা জেগেছে, যদি বারবার করুণ দৃষ্টিতে ফিরে ফিরে তাকাই আর আমার দীনহীনতা অসহায়ত্ব দেখে আপনার মধ্যে দয়া জেগে উঠে, তাহলে হয়তো আমি বড় বাঁচা বেঁচে যাব, আমার মুক্তির ফয়সালা হয়ে যাবে। আল্লাহ বলবেন, আচ্ছা, এই বুঝি কথা, যাও, তোমাদের দুজনকে ক্ষমা করে দিলাম, আর জাহান্নামে জ্বলতে হবে না, উভয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, এমন সুমহান আল্লাহ, এত বড় ক্ষমতাবান, আমাদেরকে ডেকে বলেন, বান্দা, আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করো। আর আমরা কাচের সম্মুখে দাঁড়িয়ে নিজের ভাবমূর্তি উপলব্ধি করার চেষ্টা না করি, কারণ আয়না মানুষকে ধোঁকা দেয়, বাহ্যিক দেখালেও বাস্তব দেখাতে পারে না। আয়না ধোঁকা দেয়, আলিশান অফিস ধোঁকা দেয়, দামি বিলাসবহুল গাড়ি ধোঁকা দেয়, অলংকার ধোঁকা দেয়, পঞ্চাশ হাজার টাকা দামের মূল্যবান পোশাক ধোঁকা দেয়। এরা কেউ সত্য বলে না। এসব আমাকে দামি বলে, আসলে এসব মিথ্যা চোখের দাদা। সত্য কথা বলে বায়তুল খালা বা টয়লেট, সেখানে বসে নিজের প্রকৃত পরিচয় পাওয়া যায়। নিজের অস্তিত্বের মাঝে গভীর দৃষ্টিপাত করুন। দামি বলে কিছুই নেই, যদি তাকে তাও অদৃশ্য, যাকে দুনিয়ার কোনো চাকচিক্যই সৌন্দর্য মণ্ডিত করতে পারে না। এমন নোংরা মূল্যহীন মানুষের সঙ্গে বন্ধুত্বের উদাত্ত আহ্বান জানিয়ে আল্লাহ তাআলা আমাদের ডাকছেন, আর আমরা উদাসীন হয়ে বসে আছি।
আর যদি দুনিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে বন্ধুত্বের প্রসঙ্গ আসত, তাহলে শত ঝঞ্ঝাট পেরিয়ে হলে তা সফল করার আপ্রাণ চেষ্টা করা হতো। অথচ সব বাদশার বাদশাহ মহান আল্লাহ তাআলা বন্ধুত্বের হাত বাড়িয়ে বসে আছেন। শুধু তাওবা করাই কাজ, সঙ্গে সঙ্গে আল্লাহর বন্ধুত্ব লাভে ধন্য হওয়া যাবে। তিনি তার সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলাকে ভয় করুন, কেননা আল্লাহর ভয় তার আযাব থেকে মুক্তি দেয় এবং তার মহাপুরস্কার লাভের সহায়ক হয়। মুসলিম ভাই ও বন্ধুগণ, আপনারা দুনিয়াতে যে বাড়িতে বাস করেন সে বাড়ি ছাড়াও আপনাদের আরেকটি বাড়ি আছে। সে বাড়িটি হয়তো চির সুখের হবে, নয়তো চির দুঃখের। অতি সত্বর সেখানে আপনাদের যেতে হবে। দিনের পরে রাত আসছে আর রাতের পর দিন, এভাবে সময় গড়িয়ে যাচ্ছে। আর সময়ের বিবর্তনের সাথে সাথে আমরা প্রত্যেকেই একটি নির্দিষ্ট কালের দিকে এগিয়ে যাচ্ছি। আর সে নির্দিষ্ট কাল যখন এসে পৌঁছাবে, তখন সকলকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, জমিনের উপর যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল। মহামহিম ও মহানুভব তোমার রবের সত্তাই কেবল অবিনশ্বর। মৃত্যু এমন পরম সত্য যে কেউ তা অস্বীকার করতে পারে না। তবে সৎকর্মশীল মুমিন সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে, আর পাপাচারী আশা আকাঙ্ক্ষার মাঝে ডুবে গিয়ে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করার ফুরসত পায় না। তাই হঠাৎ অপ্রস্তুত অবস্থায় মৃত্যু এসে তাকে পাকড়াও করে ফেলে। ভালো কাজ করলে দুনিয়ার জীবন সুন্দর ও সুখময় হয়, আর খারাপ কাজ করলে দুনিয়ার জীবন তিক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যে মুমিন অবস্থায় নেক আমল করবে, পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে উত্তম প্রতিদান দেব। তার দুনিয়ার জীবন কত সুন্দর যে নেক আমল দিয়ে সজ্জিত করে, আর তার জীবন কত কদাকার যে কুপ্রবৃত্তি ও কামনা বাসনা অনুগামী হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আসমান এবং জমিনে যা কিছু রয়েছে সব আল্লাহ তাআলারই। যারা মন্দ করে তিনি তাদের মন্দ কাজের প্রতিফল দেবেন, আর যারা সৎ কাজ করে তিনি তাদেরকে উত্তম প্রতিদানে ভূষিত করবেন। আল্লাহ তাআলা আরও বলেন, হে মানব সমাজ, নিশ্চয়ই আল্লাহর ওয়াদা সত্য। অতএব দুনিয়ার জীবন যেন তোমাদের দুঃখ না দেয়, আর মহাপ্রবঞ্চক শয়তানও যেন তোমাদেরকে প্রতারিত করতে না পারে।